এতো গরম দিছো মাবুদ, বাতাস করার মতো কেন একটা বউ দিলা না?
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
ইদানিং বিদ্যুৎ এত সমস্যা করতেছে যে কিছুই বলার নাই। তারপরও কারেন্টওয়ালাদের একটা কথা বলতে চাই।
সকল আন্টিদেরকে শুধু আমি একটা কথাই বলতে চাই, আপনার মেয়েদেরকে দেখলে আমার শুধু I love you বলতে মন চায়।
বাংলায় কো, বাংলায় কো না ইংলিশ কো বাদ কেন? আমি ইংলিশ বুঝি।
আমার ভাবতেও শরম লাগে, কেউ একদিন আমাকে বলবে ওগো শুনছো।
কারণে অনেকে মজা করে, ঠিক আছে, অনেকে আশাশি করে। টিকটক মানে কি? টিকটক মানে তো মনে করেন যে বিনোদন, ঠিক আছে। তো সবাই বিনোদন দেয়, এই একটু সহজ সরল মানে সোজা টাইপের। আমরা হাওর অঞ্চলের মানুষ এরকমই ভাই, ঠিক আছে। আমরা
পরিবার বড় ছেলে মানে আগুন।
বাংলাদেশের নেটওয়ার্ক স্পিডের চেয়ে
আমার মোটর স্পিড আরো বেশি।
ওর কথা আমার কাছে, আমার কথা ওর কাছে, এমন আর কতদিন চলবা? ভালো হও, এখনো টাইম আছে।
এসে জালের ভিতরে মিডা দিয়া বেজাল করছে কেডা, হ্যাঁ আঙ্গ দেশে নসু পাইছস দইঞ্চা আফসোস বেডা, একদি চলে গলা জলে আরো খাইতাইনি কেন ফ্লেভার হুংলি।
ভালোবাসা টিকটক দোনোটা একই, শুধু টাইম পাস হয় আর কিছু না।
বিশ্বাস করো জান, আমি কোনো ভাবেই তোমার বুঝাইতে পারবো না। তোমারে না পাইলে আমার কোনো বালটা হইতো না।
চাইলে আমিও অনেক মেয়ের সাথে টাইম পাস করতে পারি, কিন্তু আসলে কি আমার কাছে ওই টাইমটাই নাই।
সবার চোখে ভালো থাকমু এমন ইচ্ছা আমার নাই।
আগে যায়াম বাদে কায়াম বাদে ফিরা ঘুইরা আয়াম বাদে ফিট কইরা গুল হইরা আরেকটা ধরায়াম কিরে লাইটারে গ্যাস নে হেন্দা পকেটেও ক্যাশ যতই ফরেন গিলাস দাদু সেনের সব কোনো ক্যাশ নেই ইনটেক না।
সস্তা আবেগ নিয়ে বইসা থাক, জোর যার মুল্লুক তার, কথাটা মাথায় রাখ।
রুচে রু বাদ্দা ডাইনে বামে ছয়জন চাপদা, দেশি মালের ঢোকটা গিলা কয় কাইনচা তবদা। আরে রাখেন ভাই সরেন, এনো চলতো না তো ফরেন, জেনে সাই কই আসে।
আমরা আবার কাউরে ইগনোর টিগনোর করি না, আয়নাতে যা দেখাইবা তাই তো দেখবা।
দশ বারোটা রিলেশন করে আর সিঙ্গেল সিঙ্গেল করে ঘুরো, আসলে তুমি তো একটা বারো। খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবা, তাও আমার মতো কারো পাইবা না। বাস্তবে তো বাদ দিলাম, স্বপ্নে।